এ
একটা গড্ডা দিয়ে দিল। হ্যালো ভাই লোক, welcome to my channel Mon A six. আমরা আজকে গুয়াহাটি ঘুরতে যাচ্ছি, আর আমি গুয়াহাটির মধ্যেই আছি। এখন আছি হচ্ছে গুয়াহাটির ঝালুকবাড়িতে। এই যে পিছনে আমার হচ্ছে এটা ঝালুকবাড়ির ওভারব্রিজ। এখানে এই ঝালুকবাড়ির সব গুয়াহাটির আর কি যত মোড় আছে সব এখানেই। এই ঝালুকবাড়ি থেকে আমরা আজকে ঘুরবো আর কি। তো চলো আমার সাথে দেখতে থাকো গুয়াহাটি সিটিটা। এইখান থেকে আমরা বাসে উঠবো, বাসে উঠে পুরো ঘুরতে যাবো এদিক ওদিক। তো এটা হচ্ছে ঝালুকবাড়ির মোড় আর কি। জায়গাটা অনেক সুন্দর। এই সামনে আমাদের সামনে ট্রেন দাঁড়িয়ে আছে। তো আমরা ট্রেনে যাচ্ছি না, বাসে যাচ্ছি। বাসের ভিতরের ভিউ বাস থেকে আমরা একদম লাক্সারিস বাসের মধ্যে বসে আছি। তো দেখো ভিউটা দেখো, তো সুন্দর একটা ভিউ। তো বাস থেকে নামলাম, অনেকটা ঠান্ডা লাগতেছে, এসি ছিল বাসের মধ্যে। তো চলেই আসলাম সামনে, এখন ঢুকবো আমরা ভিতরে। তো ফাইনালি ভিতরে চলে যাচ্ছি আমরা চিড়িয়াখানার ভিতরে। এটাই মেন গেট, মেন গেটের ভিতরে ঢুকে পড়লাম। তো দেখতে থাকো, অনেক বড় একটা এরিয়া, পাশেই পার্কিং আছে। চিড়িয়াখানা ঢোকার সঙ্গে সঙ্গে যে একটা বড় একটা ব্যানার, এইখানে সব ধরনের মানে পশু প্রাণীর নাম দেওয়া আছে আর কোনটা কোথায় আছে সব উল্লেখ করা আছে আর কি। ঢোকার সঙ্গে সঙ্গে যে জিরাফের দর্শন, জিরাফ আমি রিয়েল কখনো দেখিনি, এই যে প্রথম দেখতেছি ভাই। অনেক বড় বড়, কি লম্বা লম্বা গলা, ফার্স্ট টাইম রিয়েল দেখতেছি, অনেকটা মজা লাগতেছে। তো আমার তো মনে হচ্ছে যে গুয়াহাটির অর্ধেক লোক এই চিড়িয়াখানাতেই আছে, অর্ধেক লোকই হবে আমার মনে হয়, এত লোক এখানে এই চিড়িয়াখানা। আর গুয়াহাটি মানুষ আসে দুইটা জিনিসই দেখতে, এক হচ্ছে এই আসাম স্টেট জু আর হচ্ছে এক কামাখ্যার টেম্পল। এই দুটো জিনিস দেখতেই আসে আর কি গুয়াহাটিতে। তো আমিও যাব, এখন চিড়িয়াখানাতে আছি, এটা ট্যুর কমপ্লিট হলে আমরা কামাখ্যাতে চলে যাব। খুব সুন্দর লাগতেছে আর অনেক অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর একটা পরিবেশ আর কি। বান্দরগুলো এইভাবে, এইগুলার কোনো গাইড নাই, এগুলাকে রাখেও নাই, এরা বনজঙ্গল দেখছে চলে চলে আসছে। এই যে বান্দর দেখো। চিড়িয়াখানাটা পুরাটাই পাহাড়ের উপরে আর কি, পাহাড় কেটে কেটে বানানো হয়েছে। এই যে দেখো পাহাড়টা দেখো একটু, পুরাটাই পাহাড়ের মধ্যে আর কি, পাহাড়ের মধ্যেই এই চিড়িয়াখানাটা বানানো হয়েছে। খুব সুন্দর একটা দৃশ্য আর কি। উট পাখির দর্শন ভাই লোক, এই যে আজকে অনেক জিনিস রিয়েল রিয়েল দেখতেছি, এইসব আগে মোবাইলে দেখতাম, টিভিতে দেখতাম, আজ রিয়েল। ভাল্লুকের দর্শন, কালো ভাল্লুক, ভাল্লুক তো কালোই হয় না, I think কালোই হয়। তো এই যে ভাল্লুক দেখো, ও বগাও হয়, সাদা আর কি। সঙ্গে হরিণের দর্শন, এগুলো কি হরিণ ঠিক বলতে পারলাম না, বাট হরিণ। আমরা এখন বাঘ দেখতে যাব, আর বাঘ দেখতেই আসছি। বাঘের প্রতি একটা আলাদাই ভালোবাসা। এই যে রাস্তাগুলো অনেকটা এই ধরনের, বেয়ে বেয়ে উঠতে হয়। তো ওই যে সামনে আবার জাম লেগে গেছে, অনেক লোক আসছে। তো বললাম তো গুয়াহাটির অর্ধেক লোক আছে এই চিড়িয়াখানাটার মধ্যেই। তো উঠতে উঠতে যাচ্ছে, আসো দেখো আমার সঙ্গে সঙ্গে বাঘটাকে দেখে নাও। ওই যে চিতাবাঘের দর্শন ঢাকার সঙ্গে সঙ্গে দেখলো, খুব ভয়ঙ্কর। ও একটা গড্ডা দিয়ে দিল পা উপর করে। ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেছি, এখন একটু বসে রেস্ট করব, এই যে এইখানে বসবো। তো ভাই কেমন লাগলো বলো?
ভালো, খুব ভালো,
হ্যাঁ, আমাদের বাড়ির পাশে চিড়িয়াখানাটা কেমন লাগলো বলো?
অনেক সুন্দর, দারুণ।
শুধু কি দেখতে পাচ্ছ এটা বলো। শুধু
চারিদিকে শুধু ওয়াও দেখছি,
শুধু হরিণ, সত্যি কথা বলতে খালি হরিণ আর হরিণ, জঙ্গলি হরিণ, দেশি হরিণ, বিদেশি হরিণ, সব হরিণ। এখানে হরিণ দিয়েই বেশি আর কি। তো আরো অন্য অন্য জায়গায় যাবো, দেখি কি কি পাওয়া যায় না যায় দেখবো। নেমে যাচ্ছি, এই যে রাস্তা, লিপ, লিপের আবদার করতেছে আমার বন্ধু, বলতেছে লিপ লাগাই দেওয়াটা উচিত ছিল, লিপ দিয়ে নেমে নেমে যাইতো আর কি আসানিসে।
লিফট লাগিয়ে দেওয়া হলে
একটু কষ্ট করো ভাই, তবেই না সফলতা পাবে। রাস্তাগুলো খুব সুন্দর করেছে আর কি, এই রাস্তাগুলো সবসময় ক্লিন পরিষ্কার থাকে, পরিষ্কার করে খুব সুন্দর লাগে আর কি, এটাই ভালো লাগে।
অমরেন্দ্র বাহুবলী।
চিড়িয়াখানা যাওয়ার বাইরের ক্রাউডটা দেখো একটু ভাই, লম্বা একটা লাইন লেগে গেছে, আমার পিছনেও অনেক বড় একটা লাইন লেগে গেছে।
আচ্ছা তোমরা
দেখো ঘোরাঘুরি শেষ, এখন আমরা এখান থেকে এক্সিট হবো। আর এখন যাবো আমরা হচ্ছে কামাখ্যা মন্দিরের ওখানে, কামাখ্যা মন্দিরটা একটু দেখে তারপরে আমরা রুমে চলে যাবো আর কি। তো এখন আমরা বাইরে হচ্ছি, বাইরে হওয়ার পালা। ফাইনালি আমাদের ঘোরাঘুরিটা আজকের মতো শেষ। এখন আমরা ওই কামাখ্যাতে চলে যাব। তো আমাদের জার্নিটা, আজকের জার্নিটা এখানেই শেষ করতেছি।